হ্যাঁ, এটা তো মিমকে দিতে বলছে। এটা এখন মিমকে না দিয়ে, আমি তো ওকে ভালোবাসি, আমি এটা ওকে পরে যাব।
হ্যালো, হ্যাঁ মায়াবী, তুমি কোথায়? আমি তোমার বাসার কাছে আসছিলাম তো, একটু দেখা করবে? হুম, আসো। মায়াবী কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। চলো না ঘুরে আসি।
হুম, ঠিক আছে, কোথায় যাবে?
আমার এক ফ্রেন্ড দেখা করতে বলবে, মানে দেখা করবে আর কি।
তাই? আচ্ছা ঠিক আছে, চলো।
হুম, চলো। আমার এক ফ্রেন্ড একটা মেয়েকে ভালোবাসে কিন্তু বলতে পারে না।
হুম, তাই?
হুম,
তোমার কেমন এই বন্ধু যে তোমাকে কিছু বলতে পারে না বা ওই মেয়েটাকে বলতে পারে না?
ও আর কি সাহস পাচ্ছে না, বলছে যে আমি কিভাবে তাকে প্রপোজ করবো।
তাই?
হুম,
আচ্ছা ঠিক আছে, তুমি তো তার কাছে নিয়ে যাচ্ছ, চলো যাই দেখা করে আসি।
হ্যাঁ চলো।
আচ্ছা।
আরে দোস্ত, এই জায়গায়?
হ্যাঁ, তোদের আশায় বসে আছে তো এখানে।
তাই কেমন আছিস?
তো ভালো, ভালো আছো না?
হ্যাঁ, তো কি খবর, দিনকাল কেমন যাচ্ছে?
এই তো ভালো।
আমার ফ্রেন্ড।
হ্যাঁ ভালো। তো কেমন আছো? ভালো
হ্যাঁ ভালো, আপনি কেমন আছেন?
আছে, ভালো।
হ্যাঁ দোস্ত, তুই নাকি একটা মেয়েকে প্রপোজ করবি, করতে সাহস পাস না, তা মায়াবীকে দিয়ে মায়াবীকে দিয়ে তুমি ট্রাই করে দেখতে পারো।
হুম, ইনি ইনি কি মনে হচ্ছে না যে ইনি পারবে?
তাই একবার দেখেই দেখুন না, তুমি একবার করেই দেখো পারো কি না।
হুম,
যদি এখানে পারো তাহলে ওখানে গিয়েও পারবে।
তাই
হুম, একবার ট্রাই করে দেখো।
মায়াবী, তোমার নাম জানে সবাই মায়াবী, কিন্তু আমি জানি তোমার নাম মায়াবী না। শুধু আমি জানি তোমার নাম মন। কিন্তু আমি তোমাকে সত্যি অনেক বেশি ভালোবাসি, কিন্তু অথচ বলার সাহস পাই না। তোমাকে দিনে রাতে যেখানেই যাই শুধু তোমাকেই দেখি। আমি তোমাকে ভালোবাসি, I love you.
I love you.
এই মায়াবী, কোথায় যাচ্ছ? মায়াবী?
হ্যালো দোস্ত, তুই কোন জায়গায়? আমার কাছে একটু আয়ত্ত চালু করে কথা আছে।
আরে দোস্ত, কি জন্য ডাকলি আমারে?
দোস্ত ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছো?
আমি মিমকে একটা গিফট দিতে চাই, তো তো গিফটটা কারে দিয়ে দিব বুঝতেছি না, তো তুই তোর ফ্রেন্ডকে দিয়ে একটু দেওয়া
হুম আরে দোস্ত, এটা কোনো ব্যাপার হলো, দিয়ে দে। ঠিক আছে, কালকে দিয়ে দেবো।
যা তাহলে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আরে দোস্ত দোস্ত শোন, কালকে মিমকে বললো যে পুকুর পাড়ে একটু থাকতে, সকালে আটটার সময় আসতে বললো, মনে করে বললো।
আচ্ছা ঠিক আছে, বলবো।
হ্যাঁ
ঠিক আছে। হ্যালো মায়াবী, তুমি কোথায়? একটু তোমার বাসার বাইরে আসবা কি? একটু কথা বলার ছিল। হুম আসো তো। হ্যাঁ, তোমার বাসার কাছে আমি দাঁড়ায় রয়েছি।
কি কি বলতে চাও?
কেমন আছো মায়াবী?
হুম ভালো, আপনি কেমন আছেন?
হুম ভালো আছি। আমাকে একটু হেল্প করবা?
কি?
এটা একটু মিমকে দেবা?
আচ্ছা ঠিক আছে দাও। কি কি বলবো?
এটা একটু মিমকে দিয়া তুমি কালকে সকাল আটটার সময় এটা পুরোটা ওকে পুকুর পাড়ে আসতে বলবা।
ও আচ্ছা ঠিক আছে।
আসি। হ্যাঁ,
হুম বাই।
বাই।
হ্যাঁ, এটা তো মিমকে দিতে বলছে, এটা এখন মিমকে না দিয়ে আমি তো ওকে ভালোবাসি, আমি এটা ওকে পরে যাব, তারপরে দেখি কি বলে।
ও তো এসে গেছে, আজকে আমার মনের কথা সব খুলে বলবো তাকে। মিম,
তুমি এসেছো?
ভাবি তুমি
হ্যাঁ আমি
তুমি এখানে কেন? মিম কোথায়?
আমি তো তুমি যে জিনিসটা আমাকে দিছো আমি তো তাকে আমি জিনিসটা দিই নাই, কারণ আমি তোমাকে ভালোবাসি, এই জন্য আমি পরে আসছি।
মাসুদ কোথায়? মাসুদ কোথায়?
তোরা এখানে
দোস্ত,
কি খবর?
তো ভালো।
তাই তোদের দুজনকে একসাথে দেখে আমি অনেক হ্যাপি আছি, কারণ আমি তোদের দুজনকে মিলা দেওয়ার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু আজকে তো দুজন মিলে গেছিস, খুব ভালো লাগছে আমার। তো তোরা এখানে থাক, আমার জন্য আমার মিম ওয়েট করে। হুম,
আরে দোস্ত, আমি তো জানি না যে আমাদের দুজনকার জন্য এত কিছু করছিস, তো আজকে আমি অনেক হ্যাপি, ঠিক আছে? তোমাকে অনেক অনেক thanks দোস্ত।
Thanks দোস্ত, আমার জন্য আমার মিম ওয়েট করে। আল্লাহ হাফেজ,
আর তোমাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
বাই।
আমরা চলে যাই।
তাহলে।